গাইস, হইতে পারে এটা আমার শেষ ভিডিও, কারণ আমরা যেখান থেকে নামতেছি একমাত্র সৃষ্টিকর্তাই ভালো জানে যে প্রকৃতভাবে আমরা কতটা উঁচা, এটা বলার বাইরে।
হ্যাঁ, আমরা পাহাড় জয় করতেছি, পরে জয়।
বাবারে বাবা। সবুজের মাঝে লুকিয়ে থাকা এক অপার সৌন্দর্যের নাম মালিনীছড়া চা বাগান। আজ আমি আপনাদেরকে নিয়ে যাব সিলেটের সেই অপরূপ জায়গায়, যেখানে চা বাগানের নীরবতা আর ঝর্ণার সুর মিলেমিশে তৈরি করেছে এক স্বর্গীয় অনুভূতি। মালিনীছড়ায় ঢুকতে চোখে পড়ল অনন্ত বিস্তৃত সবুজ চা বাগান, পাতায় ঝিরে ঝিরে থাকা শিশিরের ফোঁটা ও পাখির কিচিমিচি। মনে হচ্ছিল প্রকৃতি যেন আপন হাতে স্বাগত জানাচ্ছে আমাদের সকলকে। তাহলে চলুন আমরা বেশি সময় নষ্ট না করে মালিনীছড়া চা বাগানটিকে ঘুরে দেখি। ব্রিটিশ শাসনামলে শুরু হওয়া এই চা বাগান আজও আমাদের কাছে জীবন্ত উদাহরণ। আমরা এখন আছি মালিনীছড়া চা বাগানে। যদিও এই চা বাগানের ইতিহাস আমার জানা নেই, অন্য একটা ভিডিওতে কখনো আসলে পরবর্তীতে বলবো। এই বাস, চা বাগান সম্পর্কে কি কি জানেন বলেন তো?
আমি তো কিছুই জানি না, দেখছেন
যেটাই যেটাই বলি না কেন, আমাদের এই চা বাগানটা আসলে অনেক বেশি সুন্দর।
ভাই ভাই লুক লুক আমার দিক ক্যামেরা দেন তাদের। ঠিক আছে, কি কি হইতেছে?
কেমন লাগতেছে?
আমি তো ওটা কব না, আমি তো কব আর একটা
আসলে চা বাগানটা এত বেশি সুন্দর এবং এত মানে পাহাড়ি, দেখতে অনেক সুন্দর, গর্জাস। যত দূর চোখ যাচ্ছে আমরা তত দূর পর্যন্ত পাহাড়ের একটা অস্তিত্ব দেখতে পাচ্ছি। যেহেতু সিলেটের চা বাগানে বিস্তৃত বনভূমি, তাই এখানে পোকামাকড় থাকার আশঙ্কা খুব বেশি। আপনারা যখন সিলেটের চা বাগানে আসবেন, বিশেষ করে মালিনীছড়া চা বাগানে, অবশ্যই বি কেয়ারফুলি আপনারা ঘুরে বেড়াবেন। এই যে ই করতেছে,
আরে
ও তো এনে দাঁড়াস কে তুই? ও কি করতেছে হেনে দাঁড়াইছে।
আলামিন নাকি? আরে জিজি পোকা। কিন্তু বিশ্বাস করেন জিহান থাকবে মিনিমাম 5-6 হাত, ছোট হইলেও সাপ।
কি কি এই মিয়া ভয় তো নেন না তো, আমার এমনিতে ডর লাগে।
হ্যাঁ হইলো।
এই পাশে দরকার নাই, এই পাশে
আসলে এই চা বাগানটা আসলে অনেক বেশি সুন্দর। যত উপর উঠছে হয়তো কষ্ট হইতেছে, তবে এটার যে ফিল এটা বলে বোঝানোর মতো না। যারা আসবে শুধুমাত্র তারাই বলতে পারবে এটা আসলে কত সুন্দর এবং কত মনোমুগ্ধকর। যাই হোক, আমরা একটু চেষ্টা করতেছি সাবধানে চলার জন্য, কারণ চা বাগানটা অতি ঘন। হ্যাঁ, কোথায় কি লুকিয়ে আছে অজানা কোনো খারাপ কিছু আল্লাহ জানে, সৃষ্টিকর্তা জানে। ভাই সিরেন না, সিরা নিষেধ করছে। হ্যাঁ, আমরা চেষ্টা করি প্রাকৃতিক সৌন্দর্যটা বজায় রাখার জন্য। দেখছেন কত সুন্দর, মানে যারা আসবে না তারা শুধুমাত্র মিসই করে যাবে, এছাড়া আর কিছু বলার নাই, এতটা সুন্দর।
স্যার দেখে যায়, তাও তো বৃষ্টি নাই দেখে যোগ দেখা যাইতেছে না মনে হয়।
ঠিক আছে, খুব ভাই ডান পাশ দিয়ে উঠেন, নাহলে জান কষ্ট হয়ে যাবে উঠা।
ডান পাশে দিয়ে এই যে এত
আল্লাহ রে,
হ্যাঁ সোজা সোজা উঠতে গেছে।
আমরা নাকি পাহাড় ভ্রমণ করবো, আমাদের এইটুকুই অবস্থা বেহাল। কতটা উঁচা এটা বলার বাইরে।
হ্যাঁ
আমরা পাহাড় জয় করতেছি।
বাবারে বাবা,
পরে জয় করে আগে উঠো।
এই দেখছেন অবস্থা, গেমে গোসল করে উঠতেছি পুরো। এখান থেকে পড়ে গেলে মোটামুটি কথা। ও আসলে খুব বেশি কষ্ট গাইস। ভাই একটু টাইনে উঠাও, আর পারতেছি না, পড়ে গেলে।
ভাইয়া দিয়ে দিন ভালো ভালো দেখি।
চলো চলো, অসুবিধা নেই। ওরে বাবা রে, এত কঠিন। ওরে বাবা রে, অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। যদি অনেক কষ্ট হয়েছে, কিন্তু আমরা যে উঠতে পারছি এটাই হলো সব থেকে বড় কথা। আমরা চেষ্টা করছি হেঁটে হেঁটে, দেখেন কত উঁচায় উঠছি। ওই যে রাস্তা দেখা যায় কিনা আমি জানি না, ক্যামেরা কতটুকু দেখা যাচ্ছে, তবে অনেকটা উঁচা।
কি রে রাস্তা ও নে আর উঠলাম এনে
হ্যাঁ, অনেকটা উঁচু, প্রায় কম করে হলেও যদি আমরা ভুল না করে থাকি এই জায়গাটা কম করে হলেও 7 থেকে 10 তলা সমান উঁচা, যেটাকে আমরা মাটির রাস্তা দিয়ে হেঁটে কষ্ট করে উঠেছি। এবং না চিন্তার বিষয় বস যে কত পরিমাণ উঁচা, ঘাম বের হয়ে যাচ্ছে পুরো। আসলে অনেক বেশি কঠিন, অনেক বেশি কঠিন। খালি উঠে যাচ্ছি, উঠে যাচ্ছি।
ছবি তুলি।
হ্যাঁ সুজন স্যার কিছু বলবেন? বলেন, কত উঁচা?
অসাধারণ অসাধারণ লাগছে, অনেক উঁচা, উঠতে উঠতে আমার একদম পানি পিপাসা লেগে গেছে। আগে জানলে পানিটা নিয়ে আসতাম।
এটা পানি আনা উচিত ছিল। ওরে বাবারে, দেখছেন এটার থেকে উঁচা ওটা। হাত দিয়ে যে ফোনটা ধরে রাখবো তার মতো শক্তি আমার হাতে এখন আপাতত নাই।
এই ইমরান, এই জায়গা থেকে ওই দৃশ্যগুলো ধরে দুই একটা ছবি তুল।
এখান থেকে যদি পড়ে যাই, বিশ্বাস করেন এখান থেকে আমি পড়বো না, শুধু এখান থেকে আমি একবার উপরে উঠে যাব, একবার উপরে, কেউ আমাকে ঠেকাইতে পারবে না।
একদম চলে যাবো। কোথায় মায়ের বগে না কোথায় যেন কয়।
না সেটা যেই হোক, মানে আমরা মানুষ পড়ে যাবে আর আমরা উঠে যাব, বুঝতে পারছেন ম্যাডাম?
এই ইমরান ভাই এর মধ্যে হবে না।
আমরা যদি এইখান থেকে পড়ে যাই, মানুষ হলো পড়ে যাবে আর আমরা একবার উপরে চলে যাবো, উপরে উঠে যাবো,
হ্যাঁ, এদিকে হবে শুটিং।
ঠিক, নিচে যাওয়ার কোনো অপশন নাই।
এই আলামিন, আমার ফোন ইয়ে।
নিচের কোনো সুযোগ নাই। কি পরিমাণ গরম এখানে। মানে আসলে সৃষ্টিকর্তার সৃষ্টি আসলে অনেক বেশি সুন্দর, যদি না সে দেখতে পারে নিজ চোখে। আমি বলবো একটা কথায়, সেটা হচ্ছে টাকা আপনি জীবনে অনেক কামাইতে পারবেন, যখন আপনার টাকার অভাব থাকবে তখন আপনি ভ্রমণ করেন, ভ্রমণের ফিল পাবেন। আর যখন টাকা থাকবে তখন আপনি সময় পাবেন না, লোক পাবেন না ঘোরার। তো বলবো সময় থাকতে ভ্রমণে বেরিয়ে পড়ুন, জীবনটাকে এনজয় করুন। যদি 10তলা বিল্ডিং হয় 8 ফিট করে হিসাব করলে কম করে হলেও 80 ফিট উপরে আছে আমরা। আসলে অনেক উঁচু, ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে বলতে পারবো না, তবে এইটুকু বলতে পারি ওই যে নিচ বরাবর রাস্তা দেখা যাচ্ছে। চলেন আমরা হেঁটে হেঁটে চেষ্টা করি নিচে নামার জন্য। আমরা সবাই আসছি, মজা করছি, চা বাগানের সৌন্দর্য অনুভব করছি। তো
স্যার কাছে ধরে উঠে নি।
না না উঠায় না, আমরা আমাদের, হ্যাঁ আল্লাহ রে, আমি কি কোনোদিনও কইছি আপনারা নাই?
আমরা নাই, আমরা নাই, আমরা নাই।
আহেন, আপনাদের জন্যই আছি।
ভিডিও করছে, ছবি তুলে আসি।
আচ্ছা ছবি তুলেন, এই যে ভাইরা সব ছবি তুলতেছে, ম্যাডাম সেলফি তুলতেছে, মেকআপ কিন্তু গলে গেছে।
তোর আমার কথা শুন।
সামনে আসে, ওই পিলে কইলে হবে নাকি? হ্যাঁ ঠিক আছে।
এই জায়গায় আমরা কটা ছবি করি।
এই দেখেন, এই যে আমাদের বসরা ছবি তুলতেছে, এনজয় করতেছে আমরা অনেক। বস কেমন লাগছে
ইয়েস ইয়েস, গুড, সেই ভালো, সেই ভালো।
উঠার ফিলটা কি আপনার বলেন তো একটু?
উদ্দীপনা উঠছি, আহি লাগছে, মনে হচ্ছে যে কি দ্রুত উঠে চলে আসতেছি। প্যারাশুট থাকলে আরো ভালো হইতো।
প্যারাশুট উঠবেন, এটা কিভাবে সম্ভব?
উঠবো কষ্ট করে, প্যারাশুট দিয়ে নামবো
এই যে এইবার কিন্তু আমাকে স্যার কিন্তু একটা ভালো একটা ই বলছে, আশা করছি সবাই টিপসটা ব্যবহার করবেন।
ইনশাল্লাহ।
তো আমরা একটু চেষ্টা করতেছি নিচের দিক যাওয়ার জন্য, কিন্তু রাস্তাটা ঠিক কোন দিকে বুঝতে পারছি না।
তো ভালো লাগতেছে, আপনারা আসবেন সিলেট, আসলে মালিনীছড়া চা বাগানে ঘুরে যাবেন, আপনাদের খুব ভালো লাগবে, ভালো একটা সময় ব্যয় করতে পারবেন, যদিও একটু কষ্টসাধ্য তবে খুব সুন্দর।
সেই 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 ফিলিং, অত্যন্ত ভালো।
কেমন লাগতেছে আপনার? বস আপনার কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে,
হ্যালো গাইস,
আমার হাত ব্যথা হয়ে গেছে।
যেটা আপনারা দু চোখে না দেখলে বুঝতে পারবেন না, ভিডিওতে থেকে
সশরীরে উপস্থিত হইতে হবে।
কতটুকু বোঝা যায় বলেন?
ইমরান ভাই, হ্যাঁ এখন দাঁড়ান,
কতটুকু বুঝতে পারবেন। এই জায়গায় আসবেন এবং আমি মনে করি অনেক ভালো লাগবে।
টাকা খরচ করেন, টাকা খরচ না করলে জীবনে ঘুরতে পারবেন না। কি
ঠিক।
ফিলিংস হিসেবে বোঝা যাবে না।
রাস্তাঘাট দেখা যাবে।
এই যে আমাকে আপা কিন্তু আছে, সবাই সাবস্ক্রাইব।
হাই।
গাইস হইতে পারে এটা আমার শেষ ভিডিও, কারণ আমরা যেখান থেকে নামতেছি একমাত্র সৃষ্টিকর্তাই ভালো জানে যে প্রকৃতভাবে আমরা নামতে পারবো কিনা। ঠিক আছে, সবাই দোয়া করবেন যেন আমরা সুস্থ শরীরে আমাদের সিলেট, জাফলং, মালিনীছড়া চা বাগান, ভোলাগঞ্জ, রাতারগুল, তারপর হচ্ছে আপনার হচ্ছে সাদা পাথর, আমরা যেন প্রত্যেকটা স্পট সুন্দরভাবে ঘুরে দেখে শুনে ধীরে সুস্থে বাসায় আসতে পারি। এবং বেশি বেশি করে দোয়া করেন। দেখছেন কি পরিমাণ টাফ, কি পরিমাণ উঁচু, এখান থেকে যদি পড়ে যান বিশ্বাস করেন সেকেন্ড অপশন বলে আমার মনে হয় না আপনি দ্বিতীয় কোনো ওয়ে পাবেন, একেবারে ডাইরেক্ট উপরতলা। সো বি কেয়ারফুল। ওই দেখেন কি পরিমাণ টাফলি
লাফাইন আমার থেকে আর কোনো অপশন আমাদের কাছে নাই।
আমরা এখন হয়ে গেছি বিয়ার গ্রিলস। আপনারা যে লাফায় নামছেন দেন পাশে কিন্তু নামার রাস্তা ছিল, আমিও নামবো লাফায়। আমরা ইতিমধ্যে চলে যাচ্ছি মালিনী ছড়া চা বাগান। ওয়াও, কি শান্তি।
সব জায়গায় তো বিশাল বিশাল।
আমার এই পাহাড়ে এসে একটা গান গাইতে ইচ্ছা করছে।
গান
কোন তো সেটা কি গান,
কি গান?
কোন দেখি বলতে পারেন কিনা? আরে লাল পাহাড়ির দেশে যা,
রাঙামাটির দেশে যা, এটা তো রাঙামাটি।
একান্তকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে।